সুখবর বন্ধুরা, এখন থেকে তোমার চ্যানেলের মধ্যে 200 থেকে 300 করে ভিউজ আসলেই তুমি ইনকাম করতে পারবে। আর লাগবে না মনিটাইজ, আর লাগবে না 1000 সাবস্ক্রাইবার, আর লাগবে না 10 মিলিয়ন ভিউজের কোনো ক্রাইটেরিয়া। এইরকম তোমাদের কিছু প্রতিশ্রুতি দিয়ে কিছু কিছু বলতে পারো ভণ্ড ইউটিউবাররা তোমাদের কিন্তু কনফিউশন করে দিচ্ছে এবং তোমাদের কিন্তু ডিমোটিভেট করছে। আজকের এই ভিডিওর থাম্বনেলে দেখেছো আমি কি লিখেছি, আর লাগবে না মনিটাইজ, আর লাগবে না বেশি ভিউজ, 1000 সাবস্ক্রাইবার লাগবে না, এমনি ইনকাম হবে। কিছু কিছু ইউটিউবার বর্তমানে এত বেশি ভিউজ পাওয়ার জন্য এই সকল ভিডিও বানিয়ে থাকে, যার জন্য তোমরা কিন্তু কনফিউশন হয়ে যাও। ওই নিয়মগুলো ফলো করো, এই জন্য তোমাদের কিন্তু চ্যানেলটা গ্রো করছে না, ডাউন হয়ে যাচ্ছে। তো কেন কি ভুলগুলো করছো তাদের ভিডিওগুলো দেখে দেখে আজকে এই ভিডিওতে সম্পূর্ণ প্রসেস আমি দেখিয়ে দেবো। সো অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করো। যদি তুমি এইটার সত্য কাহিনী জানতে চাও তাহলে অবশ্যই আজকে ভিডিওটা ফুল টাইম দেখতে হবে। তো সেটা কি, অনেকেই বলবে দেখবে যে 100 থেকে 200 ভিউজ পেলে ইনকাম হবে, আর লাগবে না monetize, monetize ছাড়াই ইনকাম হবে। তো সেইটা দেখাচ্ছি আমি। দেখো তোমরা মানে সেই সকল ইউটিউবার কি দেখায়, একটা অ্যাপসের নাম দেখায়, সেটা হচ্ছে কি ওয়াই টুল অ্যাপস। আমরা প্লে স্টোরে চলে আসলাম, আসার পরে এখানে লিখবো হচ্ছে ওয়াই টুল। এই দেখো আমি সার্চ করে দিচ্ছি, এই যে এই অ্যাপসটার তারা নামিয়ে নিয়ে আমার কিন্তু নামানো রয়েছে। দেখো এই যেখানে কি রয়েছে Y tool grow video and channel. তো এইটা তারা দিয়ে দেখাচ্ছে, তো আমিও দেখাই, দেখো তারা কীভাবে দেখায়। তো এখানে দেখো এই যে ওপেন লেখা আছে, জাস্ট ডাউনলোড করে নিয়ে এটা ওপেন ক্লিক করে দেবে, ঠিক আছে। ওপেনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখো কি লেখা আছে, enter video or channel URL। তো আমরা এখন যাবো হচ্ছে ইউটিউবে, ঠিক আছে। ইউটিউবে যাওয়ার পরে তো ধরো এটা হচ্ছে আমার চ্যানেল, আমি এখান থেকে আমার লিঙ্কটা কপি করলাম। দেখো এই যে থ্রি লাইনে ক্লিক করে দিয়ে লিঙ্কটা কপি করলাম। তো লিঙ্কটা কপি করার পর চলে আসলাম, আসার পর এই যে আমার অ্যাপস চলে আসবো, আবারও এই অ্যাপসে চলে আসবো আমি। এই যে চলে আসলাম ওয়াই টুলে চলে আসলাম। আসার পরে এখানে এই যে এখানে লিঙ্কে ক্লিক করে দেবো, এখানে এন্টার ভিডিও লিঙ্কে ক্লিক করে দিয়ে জাস্ট এটা আমরা পেস্ট করে দেবো, যেটা আমরা কপি করলাম চ্যানেল লিঙ্কটা, এটা পেস্ট করে দেবো। দেওয়ার পরে সিম্পলি এখানে গোতে ক্লিক করে দাও। সো এই যে গোতে ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখো তোমাদের কিন্তু ভুজুং বাজুং বুঝিয়ে তারা কিন্তু ভিউজ নিয়ে নিচ্ছে। আজকের এই ভিডিও তৈরি করার উদ্দেশ্য কি, তোমাদের একটু সচেতন করা। এখন অনেকেই বলতে পারো যে ভাই তাহলে তুমি কেন আজকের ভিডিও থাম্বনেল এরকম লিখেছো এবং কেন ভিডিও বানিয়েছো, যাতে করে ভাই তোমরা কিছু শিখতে পারো এবং কিছু বাস্তব জ্ঞান পাও, এটার জন্য কিন্তু আজকে ভিডিও তৈরি করা। তো দেখো এখানে কি লেখা আছে, চ্যানেলের নাম হচ্ছে থিঙ্ক অ্যাডভান্স টেক, জয়েন দিয়েছি কবে লেখা আছে, কান্ট্রি বাংলাদেশ, সাবস্ক্রাইবার সংখ্যা 132, ভিউজ সংখ্যা হচ্ছে 9254, আর ভিডিওর সংখ্যা 144, ঠিক আছে। আর এখানে দেখো Estimated total earnings by channel, প্রতি ভিডিওতে ইনকাম হচ্ছে $0 প্রায়, মানে $1 কম রয়েছে। আর এখানে রয়েছে কি টোটাল এস্টিমেটেড আর্নিংস রয়েছে হচ্ছে $30, অর্থাৎ বাংলাদেশি টাকা কত হবে দেখো, আমি গুগলে যাচ্ছি, গুগলে গিয়ে আমরা লিখবো হচ্ছে কত, দেখো এই যে ডলার টু টাকা, ঠিক আছে। এটা লিখে আমরা কি করব, এখানে দেখো আমরা দিয়ে দেবো হচ্ছে কত, এখানে দেবো হচ্ছে $30, 30। তাহলে দেখো বিডিটি টাকা কত হচ্ছে, দেখো এখানে রয়েছে হচ্ছে 3667 টাকা রয়েছে বাংলাদেশি টাকায়, $30 ইনকাম হয়েছে। তাহলে এখন প্রশ্ন হচ্ছে দেখো এই যে এখানে কি রয়েছে, দেখো এখানে আমার শুধু অ্যাড শো করে, দেখো এই যে এখানে কি দেখাচ্ছে যে এই যে $30 দেখাচ্ছে এখানে, এই যে এখানে কি দেখাচ্ছে $30 দেখাচ্ছে, চ্যানেলটা মনিটাইজ হয়নি, আমি কিন্তু মনিটাইজ পাইনি, তাহলে কি ইনকাম আসলে সত্যি হয়েছে? কিন্তু সেই সকল ইউটিউবার তোমাদেরকে কি বলছে, আর লাগবে না মনিটাইজ, 100 করে ভিউজ পেলে ইনকাম হবে, 300 করে ভিউজ পেলে ইনকাম হবে, এটা দেখিয়ে কিন্তু তারা বোঝাচ্ছে যে ইনকামটা হয়েছে। সো তারা কিন্তু এখানে এই অ্যাপসের এই জিনিসটা দেখিয়ে কিন্তু বলছে যে ইনকামটা হচ্ছে, কিন্তু আদৌ ভাই এটা কিন্তু রিয়েল নয়। দেখো এখানে যে এই যে ডলারটা শো করছে এটা হচ্ছে কি একটা এস্টিমেটেড আর্নিংস, অর্থাৎ এস্টিমেটেড কি রয়েছে, ধরো যে আমার এই চ্যানেলটা যদি মনিটাইজ হতো তাহলে এই চ্যানেলের মধ্যে যে পরিমাণে ভিউজ আমি পেয়েছি, যে পরিমাণে অডিয়েন্স এখানে গেইন হয়েছে, অর্থাৎ চ্যানেলের যে গ্রোথ রেশিও রয়েছে এর উপর ডিপেন্ড করে কিন্তু এরকম একটা ইনকামটা হতো, এটা বোঝাচ্ছে। এই অ্যাপসটা কি দেখাচ্ছে যে চ্যানেলের মধ্যে যে গ্রোথটা রয়েছে এই গ্রোথের রেশিওর উপর ভিত্তি করে এখানে এতগুলো ডলার কিন্তু ইনকাম হতো, কিন্তু এর মানে এই নয় যে এখানে $30 ইনকাম হয়ে গেছে আমি ব্যাংকে নিয়ে আসতে পারবো, আমার পকেটে টাকা চলে আসবে, এরকম নয়। কিন্তু কিছু কিছু ইউটিউবার রয়েছে বিশেষ করে ইন্ডিয়ার মধ্যে, তারা কিন্তু শুধুমাত্র এগুলোই বলে যাচ্ছে যে এখানে এই যে ইনকামটা হয়েছে দেখাচ্ছে এগুলো কিন্তু তুমি হাতে পাবে, কিন্তু না ভাই, এগুলো হচ্ছে কি ফেক ডলার, জাস্ট এখানে দেখানো হচ্ছে এরকম। সো অবশ্যই কি বললাম, এই যে ওয়াই টুল অ্যাপস রয়েছে এটা হচ্ছে কি একটা প্রোগ্রাম সেট করা রয়েছে যে এই অ্যাপসের মধ্যে যে কোনো ভিডিওর অথবা লিঙ্ক, চ্যানেলের লিঙ্ক এখানে পেস্ট করে দিলে তোমার ওই ভিডিও ভিউজ পেয়েছে কত, অর্থাৎ এবং চ্যানেলের মধ্যে ভিউজ গেইন হয়েছে কত, কীরকম অডিয়েন্স রয়েছে, এর উপর ডিপেন্ড করে একটা এখানে প্রজেক্টেড অ্যামাউন্ট দেখাবে। প্রজেক্টেড অ্যামাউন্ট বোঝো তো, তো এটা দেখাবে কি জন্য, চ্যানেলের উপরে কীরকম গ্রোথ রয়েছে এটা উপর দেখাবে। সো অবশ্যই বোঝা গেলে যে এক্স্যাক্টলি এই যেখানে ডলারটা দেখাচ্ছে তাহলে কি এটা সত্যি ডলার? না ভাই, বাংলাদেশের টাকা কত হচ্ছে, এখানে আমি দেখলাম কত 3600 প্লাস টাকা রয়েছে, চ্যানেলের মধ্যে মনিটাইজ পাইনি, ইনকাম কীভাবে হবে বলো? এখন কিন্তু অনেকে প্রশ্ন করতে পারো তাহলে ভাই যে আমাদের এখন অ্যাড শো করতেছে তাহলে কি আমাদের ইনকাম হচ্ছে? দেখো চ্যানেলের মধ্যে কিন্তু এখন মনিটাইজ ছাড়াও কিন্তু অ্যাড শো করে, আমার চ্যানেলে শো করে, তোমার চ্যানেলে শো করে, হয়তো অ্যাড শো করে। হ্যাঁ, এখন যে অ্যাডগুলো শো করতেছে ওই অ্যাডের যে ইনকামটা হচ্ছে এগুলো কিন্তু সম্পূর্ণ ইউটিউব নিয়ে নিচ্ছে। তাহলে আমরা পাবো কখন? যখন আমরা 1000 সাবস্ক্রাইবার 10 মিলিয়ন ভিউজ শর্ট চ্যানেলের জন্য এবং 1000 সাবস্ক্রাইবার 4000 ঘন্টা ওয়াচ টাইম লং চ্যানেলে ফিল আপ করতে পারবো, এরপর মনিটাইজ অ্যাপ্লাই করলে মনিটাইজ পাবো, তখন থেকে যে অ্যাডগুলো শো করবে সেখান থেকে কিন্তু আমরা ডিভাইড করে পেতে পারবো কি, মানে 55% রেভিনিউ পাবো হচ্ছে আমরা এবং 45% নিবে হচ্ছে ইউটিউব, তখন থেকে কিন্তু ভাগ হয়ে যাবে ইনকামটা।
ঠিক আছে? কিন্তু তোমাদের যে এই যে এখন অনেক ইউটিউবাররা আমি দেখি যে গত কয়েকদিন আগে একটা ভিডিও ছেড়েছে, এই সকল ভিডিওগুলো ভাই জাস্ট ভিউজ পাওয়ার জন্য। আমি ভিডিও বানিয়েছি, ঠিক আছে, থাম্বনেল লাগিয়েছি, টাইটেল দিয়েছি, কিন্তু এখানে কিন্তু আমি বাস্তব কথা বলছি যেগুলো সত্যি। তোমরা অনেকে কিন্তু ওই সকল ইউটিউবারকে ফলো করো, সাবস্ক্রাইবার বেশি, এই জন্য তোমরা মনে করো যে যাই বলে তাই সত্যি। আসলে কিন্তু সত্যি নয় ভাই। তোমাকে বুঝতে হবে যে কোন ইউটিউবারটা সত্য তথ্য দিচ্ছে, কোন ইউটিউবারটা ফেক ভিডিও বানাচ্ছে, এগুলো কিন্তু বুঝতে হবে। না হলে ভাই তোমার কিন্তু অনেক ক্ষতি হয়ে যাবে, ঠিক আছে? তুমি যে কোনো ইউটিউবারের ভিডিওগুলো দেখে তুমি এগুলো চ্যানেলে অ্যাপ্লাই করলে দেখবে চ্যানেলটা কিন্তু আরও ডাউন হয়ে যাবে। সো যাতে চ্যানেলটা ডাউন না হয়ে যায় এই জন্য কিন্তু তোমাকে একটু বুঝতে হবে যে কোনটা সত্য তথ্য এবং কোনটা মিথ্যা, এটা দেখে কিন্তু কাজ করতে হবে। তো এখন মূল কথা হচ্ছে কি, এই যে ওয়াইটুল অ্যাপসটা রয়েছে এটা হচ্ছে কি সম্পূর্ণ একটা ফেক অ্যাপস। এখানে জাস্ট চ্যানেলের গ্রোথের উপর, রেশিওর উপর ডিপেন্ড করে এখানে একটা অ্যামাউন্ট দেখাচ্ছে যে এখানে $30 ইনকামটা হয়েছে। এক্স্যাক্টলি কিন্তু এটা আমাদের রিয়েল ডলার নয়। আমি কিন্তু আবার বলছি এটা রিয়েল ডলার নয়, এগুলো কিন্তু আমরা পাবো না কখনো। তোমার চ্যানেলটা মনিটাইজ হলে তখন থেকে যে ইনকামটা হবে, তখন থেকে 10টা ভিউজ পেলেও যদি একটা অ্যাড শো করে ভিউজে, তাহলে ওখান থেকে ইনকামটা কিন্তু তুমি পাবে। কিন্তু এখন যদি তোমার একটা ভিডিওতে মিলিয়ন ভিউজও হয়ে যায় মনিটাইজ পাওয়ার আগে, তাহলে কিন্তু 1 টাকা কিন্তু তুমি পাবে না, এগুলো কিন্তু সম্পূর্ণ ইউটিউব নিয়ে নেবে। অর্থাৎ চ্যানেলটা মনিটাইজের আগে যতগুলো অ্যাড শো করবে সেগুলো আমরা পাবো না, আর চ্যানেলটা মনিটাইজ হওয়ার পরে যেগুলো অ্যাড শো করবে সেখান থেকে আমরা অর্ধেক ভাগ পাবো, আর অর্ধেক পাবে হচ্ছে ইউটিউব। কথা ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের ওয়াইটুল অ্যাপসের কাজ। আর কিন্তু তোমরা অনেকেই দেখো যে অনেক ইউটিউবাররা কিন্তু এই যে ওয়াইটুল অ্যাপসের বিষয়ে তোমাদের তথ্য দিচ্ছে, এগুলো কিন্তু সম্পূর্ণ ফেক। 100 করে ভিউজ পেলেও ইনকাম হবে না মনিটাইজ পাওয়ার আগে, 1 মিলিয়ন ভিউজ পেলেও কিন্তু ইনকাম হবে না মনিটাইজ পাওয়ার আগে। কিন্তু তোমাদের যদি এখানে 10টা করে ভিউজ আসে মনিটাইজ পাওয়ার পরে, তারপর অ্যাড শো করলে ইনকামটা হাতে আসবে। কথা বুঝতে পারছো তো? অবশ্যই বুঝে গেলে দেখলে এই ওয়াইটুল অ্যাপসটা কি। ওয়াইটুল অ্যাপসটা হচ্ছে একদম একটা ফেক অ্যাপস। এখানে কিন্তু রিয়েল ডলার শো করা হয় না, এখানে কিন্তু রিয়েল ডলার দেখায় না। অর্থাৎ আমি কিন্তু আবারও বলছি যে একটা চ্যানেলের মধ্যে গ্রোথ রেশিওর উপর ডিপেন্ড করে এখানে একটা দেখো এখানে লেখাই রয়েছে কি যে এস্টিমেটেড টোটাল আর্নিংস, অর্থাৎ এগুলো ইনকাম হতে পারতো, এখানে কিন্তু বলা হয়নি যে এগুলো হয়েছে। তো এই জন্য কি বলছি আমি, চ্যানেলের মধ্যে এগুলো ইনকাম হতো, এটা একটা জিনিস বুঝিয়ে এখানে দেখাচ্ছে কত $30 কিন্তু ইনকাম হয়ে গেছে। তো অনেক অনেক কথা বলে ফেললাম, আশা করি বুঝতে পারছো যে এক্স্যাক্টলি এই যে ওয়াইটুল অ্যাপসের বিষয়টা কি, এবং 100 করে ভিউজ পেলে কখন ইনকাম হবে এবং 100 করে ভিউজ পেলে কখন ইনকাম হবে না, আশা করি বুঝতে পেরে গেছো। তো যদি আজকের এই ভিডিও থেকে কিছু বুঝতে পারো, জানতে পারো, কোনো হেল্প হয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দিও এবং কমেন্টে বলো তুমি এরকম কোনো প্রবলেম ফেস করেছো কিনা, কোনো ভিডিও দেখেছো কিনা, এরকম তারা লোভনীয় জিনিস দেখাচ্ছে, অবশ্যই কমেন্টে বলবে। এবং তুমি যদি এই চ্যানেলের মধ্যে প্রথমবার আসো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের এই ছোট্ট পরিবারটা বড় করতে সাহায্য করবে, এবং আমি নেক্সট কোনো ভিডিও আপলোড করলে তোমার সহজে পেতে পারবে। তো ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামী কোনো নতুন এরকম হেল্পফুল এবং সচেতনমূলক ভিডিওতে।